বর্তমানে মানুষের সব থেকে বেশি সমস্যা হচ্ছে এসআইআর যে সংক্রান্ত অনলাইনে ফর্ম ফিল আপ, অনলাইনে ফর্ম ফিল আপ আর ফর্ম ভুল হয়ে যাচ্ছে এডিট। আমি আপনাদের দেখাবো যে ফর্ম ফিল আপের এডিট অপশান ওটা দেওয়া ছিল, আবার তুলে নিয়েছে। আপাতত অনেকবার অপশান এসছে, যখন এডিট অপশান তখন এসছিল তখন আমি কিন্তু দু একটা ফর্ম এডিট করেছি, কেমন করে ভুল করে নিজেই আবার এডিট করেছি যে এডিট হচ্ছে কিনা। আর ভুল যেগুলো করেছি ওইগুলো মাইনর ভুল করেছি আমি, মাইনর ভুল, যাতে কোনো সমস্যা না হয়ে থাকে। যেমন একটা ফর্ম আমি ফিল আপ করেছিলাম, ফটোটা দেয়নি, ফটো না দিয়ে সাবমিট করে দিয়েছি, তখন ওটাকে আমি ওটা এডিট অপশানে গিয়ে ফটোটা আবার সাবমিট করলাম। একটা হচ্ছে ফোন নাম্বার দিয়েছি, কেমন দিয়েছি ফোন নাম্বারটা হচ্ছে মানে একই বাড়ি তিনটে ফোন নাম্বার দেওয়া আছে, আমি ওই একটা ফোন নাম্বার কেটে একজনের ফোন নাম্বার দিয়ে দিয়েছি, মানে একই বাড়ির ফোন নাম্বার দিয়ে দিয়েছি। ওটাকে আমি আবার অপশান ঠিকঠাক করলাম। তারপরে হচ্ছে যে গার্জেন অভিভাবকের নাম চেঞ্জ করে দিয়েছি, মোটামুটি সব কিছুই করা যাচ্ছিল, কিন্তু আপাতত এই অপশানটা কিন্তু অনলাইন থেকে তুলে দিয়েছে, ওখান থেকে ওটা দেবে। আপাতত এখনও কথাবার্তা হয়েছে যতটুকু এইটুকু আমরা জানি, কিন্তু ওই অনলাইনের যে অপশানটা ওটা কিন্তু দেবেই, না দিলে খুব অসম্পূর্ণ হয়ে যাবে। তার কারণটা হচ্ছে অনলাইনে প্রচুর মানুষ ফিল আপ করেছেন, মানে দুশ্চিন্তা হওয়ার কোনো কারণ নেই। আমাদের আপনার মানে বুঝতে পারবেন যে অনেক জায়গায় বলছে যে 25 তারিখের মধ্যে সাবমিট করতে হবে। 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, এক জায়গায় একটা ডেট দেওয়া আছে, হ্যাঁ সাবমিট করতে হবে, উনি ঠিকঠাক করে বলেছেন। বাদ বাকি যে রিমেনিং যে কাজগুলো এই এডিট থেকে শুরু করে মানে আরও অনেক কিছু, মানে অনলাইনের ভেরিফিকেশান থেকে শুরু করে এইগুলোর জন্য কিন্তু ওই টাইমগুলো রাখা হচ্ছে। তাই কারণটা হচ্ছে 7 তারিখে যে খসড়া, হ্যাঁ সেই খসড়ায় কী হতে চলেছে আপনারা ভালো করে তো বুঝতেই পারছেন যে খসড়া মোটামুটি কেমন হবে, কী বৃত্তান্ত, যে যারা হচ্ছে লিঙ্ক যাদের থাকবে না তাদের কিন্তু খসড়াতে হ্যাঁ নাম পাওয়া যাবে না। যেরকম আর কাদের মানে নাম পাওয়া যাবে খসড়াতে, মানে নাম উঠিনি কিন্তু পরে আমার নাম উঠে যাবে কাদের, যেমন বলছি আমি কয়েকটা কথা বলছি যে 2002 এর আগে ভোট দিয়েছেন বেকায়দা 2002 এর নাম কেটে গেছে স্থান পরিবর্তনের জন্য বা বিবাহ সূত্র এক জায়গাতে অন্য জায়গায় চলে এসেছেন, ভোট ট্রান্সফারের জন্য, এই সমস্ত যখন আছে সেইগুলো আপনারা কিন্তু ওই যখন হিয়ারিং যখন আসবে হিয়ারিংয়ে আপনারা সাবমিট করলে ইজিলি ওইগুলো আপাতত লিঙ্ক হয়ে যাবে। আচ্ছা একটা কথা বলছি, সেটা হচ্ছে যে অনেক জায়গায় বলছে যে মামা বাড়ির দাদু বা এইদিকে দাদু দিয়ে লিঙ্ক করাচ্ছে না, মানে আমাকে অনেকেই বলছে দাদু দিয়ে লিঙ্ক করাচ্ছে না, বাবা ছাড়া লিঙ্ক হচ্ছে না। এইগুলো যে বিএলও যেটা করছেন এইগুলো উচিত না। তার কারণটা হচ্ছে অপশান যেহেতু আছে আমাদের father mother grandfather grandmother, ওইগুলোতে লিঙ্ক অবশ্যই করাতে হবে, কারণ ইলেকশন কমিশনের নির্দেশ, ওই সমস্ত নির্দেশ কিন্তু আমরা ভঙ্গ করতে কোনো প্রকারে পারবো না, আমাদের হাতে সেই ক্ষমতাটুকু নেই। আমাদের হাতে কি ক্ষমতা আছে, ওই আমাদের যে নির্দেশিকা দেওয়া হয়েছে তার মধ্যে সমস্ত কাজগুলো আমার করতে হবে, তার বাইরে কোনো কাজ করা যাবে না। আজকে একটা ফর্ম ফিল আপ করতে গেছিলাম, মানে ফর্ম রিসিভ করতে গেছিলাম, রিসিভ করতে গিয়ে ওনার কি সমস্যাটা কি হয়েছে যে যেই বাবা ছিল সেই বাবা ওনার এখন আর নেই, মা মানে বাবার অন্য জায়গায় কোথাও ভোট হয়ে গেছে, বাবা কোনো ডকুমেন্টস দেন না, বাবা অস্বীকার করেন। এখন তখন কি করলেন উনি, ওনার তো কিছু করার নেই। তখন কি হলো যে ওনার বাবা দিয়ে তো ভোট করিয়েছেন, যেহেতু 2002 লিস্ট তো অনলাইনে পাওয়া আছে, তুলে নিয়েছে। নেওয়ার পর বাবা তো কোনো ডকুমেন্টস কিছুই নেই। তো সেই অঞ্চল থেকে একটা লিখিত নিয়ে আসা হলো। আমি বললাম তাহলে এক কাজ করেন, আমরা তো লিঙ্ক করাতে পারবো না এইভাবে, হ্যাঁ তাহলে এক কাজ করেন একটা লিখিত নিয়ে আসে। অঞ্চল থেকে ইজিলিভাবে লিখিত দিয়ে দিয়েছে যে অমুক অমুকের বাবা, ব্যাস ঝামেলা মিটে গেল। ওটা হচ্ছে আমার জাস্ট প্রুফ। ওখানে কিন্তু আমরা চাইলে লিঙ্ক করাতে পারি, কিন্তু এটা হচ্ছে আমাদের অবৈধ কাজের মতো হবে, কারণ আমাদের বলেছে যে উপযুক্ত প্রমাণ যদি না পেয়ে থাকি তাহলে কিন্তু আমরা লিঙ্ক করাতে পারবো না, এটা আমাদের নিয়মের বাইরে হয়ে যাবে। ওই কারণে প্রত্যেকটা বিএলও, মানে আমাদের মধ্যে সমস্ত বিএলও আছেন, তারা প্রত্যেকটা এই লিঙ্ক পুরোপুরিভাবে মানে প্রপার না পাওয়া পর্যন্ত লিঙ্ক কেউ করাচ্ছেন না। আর যদিও লিঙ্ক কেউ না করে থাকেন, আপনারা যদি মনে করে থাকেন যে আপনার লিঙ্ক আছে, কোনো প্রকারের কোনো সমস্যা হবে না, সেটা হিয়ারিংয়ে যদি সাবমিট করতে পারেন অবশ্যই হয়ে যাবে। বাবা, কাকা, জ্যাঠা, মামা যেগুলো আছে ওগুলো আমাদের অপশানে এখনও নেই। আপনারা নিচের পার্টটা ফাঁকা রাখতে পারেন, যদি পরবর্তীকালে কোনো নির্দেশিকা থাকতে পারে বা আপনারা বিভিন্ন জায়গায় শুনছেন এই সমস্ত কিছু লিঙ্ক আসবে, কিন্তু লিঙ্ক আমরা করাতে পারবো না বাবা আর মা, ঠাকুরদা, ঠাকুমা ছাড়া। জ্যাঠা দিয়ে তো লিঙ্ক করাতে পারবো না, কাকা দিয়েও লিঙ্ক করাতে পারবো না, মামা দিয়েও লিঙ্ক করাতে পারবো না, কারণ ওইগুলো অপশান আমাদের কাছে নেই। যদি থাকতো তাহলে অবশ্যই আমরা লিঙ্ক করাতাম। এইবারে ব্যাপারটা হচ্ছে আরেকটা গিয়ে আছে কি, ওই একই রকম কেস হচ্ছে, মানে বাবা অন্য জায়গায় চলে গেছেন, মায়ের 2002 ভোট ছিল, এখন যিনি গেছেন সেটা তিনি বলছেন যে এরকম এই ব্যাপার, অভিভাবকের জায়গায় তো বাবার নাম লিখে দেওয়া হয়েছে, কিন্তু বাবা তো বর্তমানে নেই, হ্যাঁ সেই বিএলও তো অস্বীকার করছেন। তাই বললাম তাহলে এক কাজ করেন, আপনি অভিভাবকের জায়গায় স্বামীর নাম দিয়ে দেন। তো স্বামী হয়ে গেল অভিভাবক, তাহলে বাবার নাম পুরো মুছে গেল, কারণ 2002 মায়ের নাম ছিল, মায়েদের লিঙ্ক করানো হয়ে গেছে। আর একটা কথা বলছি, 2002-এ যদি আপনাদের কারোর নাম থেকে থাকে পরিবারের যে কোনো প্রকারে আপনার লিঙ্ক পেয়ে যাবেন, হিয়ারিংয়ে ডাক পড়লেও লিঙ্ক পেয়ে যাবেন, আর যদি না থেকে থাকে কিছু করার নেই। আজকে একটা গুরুত্বপূর্ণ যেটা মানে নোটস লিখতে হয়েছে এক জায়গায়, ওনাদেরকে বললাম যে ওই মহিলা আমাদের এখানকার স্ত্রী মানে বউ, ওই মহিলার কোনো লিঙ্ক আমরা পাইনি, উনি বাবার বাড়ির থেকে একটা ডকুমেন্টস নিয়ে এসে দিয়েছেন, আমরা তো তেমন কোনো প্রমাণ পাইনি, স্কুল সার্টিফিকেটও পাইনি, কিছুই পাইনি আমরা। তখন বললাম আপনি এক কাজ করেন, অঞ্চল থেকে একটু লিখিত নিয়ে আসেন, ওনাকে ওখান থেকে একটু বলে দেবে যে এরকম এই ব্যাপার, এখান থেকে একটা প্রমাণ চাচ্ছে যে অমুকের মেয়ে অমুক, ব্যাস এটুকু দিলে আমরা এখান থেকে লিঙ্ক করাতে পারবো। আমাদের উপরে উল্টো উনি মেজাজ দিলেন, উল্টো পাল্টা বললেন, মানে অকথ্য ভাষায় উল্টো পাল্টা বললেন। তা কিছু করার নেই আমাদের, আমরা জাস্ট নোটটা লিখে দিলাম যে উপযুক্ত প্রমাণ আমরা পাইনি বা আনস্যাটিসফাইড কেমন কিছু এরকম কিছু লিখছি না, আমরা জাস্ট মানে যেটুকু পাইনি সেটা লিখে দিচ্ছি। পরবর্তীকালে উনি যদি প্রমাণ যদি লিখতে পারেন তাহলে সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ওই নিয়ে কিছু বলবো না আমি।
এসআইআর ফর্ম ফিল আপ নিয়ে প্রোপাগান্ডা যেগুলো চলছে বর্তমান সমাজে মানুষের মধ্যে যে ফেলানো হচ্ছে, এইগুলো কিন্তু সম্পূর্ণ অন্যায়, সম্পূর্ণ অন্যায়। ফর্মে আমি আবার বলছি, আজকে আমি যেটা বললাম যে ওই পিতার নাম ছিল, ওখানে হোয়াইটনার ইউজ করেছি আমি, আমার কাছে হোয়াইটনার অ্যাভেলেবেল। এই দেখেন একটা ফর্ম আছে এখানে, এই ফর্মটা দেখাচ্ছি, দেখেন লেখা আছে এখানে বাংলায়, এই দেখেন, এই মানে উপরের পার্টটাও কিন্তু লেখা আছে বাংলায়, উপরের পার্টটাও বাংলা লেখা আছে। এই ফর্মটা আমি কেটে দেবো। আমি বলে আসলাম, দেখেন আপনারা যখন বাংলা লিখেছেন তাতে আমার আপত্তি কিছুই নেই, কারণ আমাদের অ্যাকসেপ্ট করতে হবে, বাংলা হোক ইংরাজি হোক অ্যাকসেপ্ট আমাদের করতে হবে। কিন্তু হ্যাঁ, যেই নামটা আপনারা বাংলাতে লিখেছেন সেই নামটা আমাদেরকে ইংরাজিতে ট্রান্সফার করে তারপর লিখতে হবে। যদি আপনারা পাশে লিখে দিতেন ইংরাজিতে কোনো সমস্যা হতো না, বাংলা ইংরাজি অনেকে লিখে ফেলেছে যে বাংলার পাশে ইংরাজি, কোনো সমস্যা কিছু নেই। ফর্মটা হচ্ছে একটা মানুষ যারা বুঝতে পারেন, কারণ অনেকে আছে, অনেকে অনেক কথাবার্তা বলছেন, মানে অ্যাকচুয়ালি ভোটারদের উপরে দোষ চাপিয়ে দিচ্ছেন, এগুলো উচিত না। কারণ আমরা প্রত্যেকটা সমাজবদ্ধ জীব, একটা মানুষ একটা মানুষের উপর ডিপেন্ড করে আমরা চলি। অবশ্যই যেহেতু আমরা লোকাল বিএলও, সবাই লোকাল বিএলও ম্যাক্সিমাম সাহায্য করে চলতেই হবে, কিচ্ছু করার নেই। আর সবাই তো পড়াশোনা জানে না, সবাই তো জানে না। আর এই মানে ফর্মটা নিয়ে প্রথম কথা হচ্ছে, প্রথম থেকে মানুষের মনে এমন ভয় ছড়িয়ে দেওয়া হচ্ছে, মানুষ ফর্ম লিখতে গেলে হাত কাঁপছে, জেরক্সের উপর ফর্ম ফিল আপ করছে, যেটা বলছি জেরক্সের উপর ফর্ম ফিল আপ করছে পুরো ঠিকঠাক, সেই ফর্মটা দেখে টুকতে গিয়ে ভুলে যাচ্ছে। আরে ভাই ফর্ম কাটা যাবে, এই কি একটা লেখা কেটে হোয়াইটনারের উপর লেখা আছে, বুঝতে পারবো না? কতটা পাগল পাগল মানুষ আমরা, মানে যে বুঝতে পারবো না এগুলো কিছুই না। ফর্মে ডেটা লেখা আছে, টুকে দেবো, ব্যাস ঝামেলা মিটে গেল। ডেট অফ বার্থ একজন আমাকে ফোন করে বলেছেন যে এরকম ডেট অফ বার্থ এলেবেলই হয়েছে বলে তাই নিচ্ছে না। আমি বলছি কেন নেবে না কেন বিএলও? ডেট অফ বার্থ আগেকার দিনে মানুষের কোনো ঠিক নেই, ম্যাক্সিমাম 1/1/1970, 1/1/1900 এরকম দেওয়া আছে সব, যা 1 জানুয়ারি, মানে এত পরিমাণে মানে 1 জানুয়ারি পালন করেছেন সেই সময় মানুষ, কিছু করার নেই, মানুষ ঠিকঠাক ছিল না, মানুষ কোন সময় জন্মগ্রহণ করেছেন কেউ মানে জানেনি। আমার কাছে একটা ফর্ম আছে, আজকে আমি আপলোড করেছি, আমি 1932-তে ওনার ডেট অফ বার্থ পুরো কনফার্ম। উনি এইটুকু বলেছেন যে বাবা 1932-তে কিন্তু ডেট অফ বার্থ ঠিকই আছে, কিন্তু আমার ওই এটা মানে তারিখটা আর ওই মাসটা মনে নেই, হ্যাঁ তারিখ মাস মনে নেই। তা আমি বলছি কেন? বলছে আর তখন এই সময় দেখবো ঘড়ি কোথায় পাবো, অনেকের এ ছিল না, সব তারিখ ছিল সব বাংলায় মনে, হ্যাঁ 23শে ফাল্গুন, হ্যাঁ 26শে জ্যৈষ্ঠ, এরকম সব মনে ছিল তখন। তাই সেই সময় ইংরাজিতে কী হবে কি না হবে আমরা জানতামই না। আপনি দেখবেন এখন জায়গায় যে ইংরাজি আস্তে আস্তে পুরো উঠেই গেছে, মানে সরি বাংলা উঠে গেছে, ইংরাজি আস্তে আস্তে চলছে এখন। কিন্তু আগেকার দিনে তো বাংলা তারিখ মোটামুটি মানুষের চলতো, ইংরাজি মানে তারিখটা থাকতো না।
এই সমস্ত কেস, এই সমস্ত সামান্য ডেটা মানে বাড়তে ভুলের জন্য যদি কোনো বিএলও যদি এইভাবে না নেন, কিছু করার নেই। আপনারা দেখবেন সিস্টেমে নিচ্ছে কিনা। আপনার কাছে ফর্ম আছে, কোনো সমস্যা কিছু নেই, আপনি লোকাল মানুষ, হ্যাঁ, আপনার সঙ্গে বিএলও আছে, হ্যাঁ, ওই কারণেই বলা হচ্ছে যদি কারো কোনো বাবা বা মায়ের কোনো প্রমাণ না পেয়ে থাকেন তাহলে আপনারা ওই অঞ্চল থেকে লিখিত নিয়ে চলে আসেন, কোনো সমস্যা কিছু নেই যে অমুক অমুকের বাবা, অমুক অমুকের মা, এই সমস্তগুলো ব্যাস ঝামেলা মিটে গেল। লিঙ্ক নিয়েই তো কথাবার্তা না, আর কিছুই না। তাই ওই বলে যে কোন লোকাল মানে কোন লিগাল মানুষ যাদের লিঙ্ক আছে সেই সমস্ত মানুষকে হয়রানি করাটা উচিত না। বিএলও হয়ে যে আমরা খুব বড় একটা ইয়ে করে ফেলেছি, হ্যাঁ, এটা কিছু না। সব থেকে এই ইলেকশন কমিশনের সব থেকে নিচু লেভেলে মানুষ কিন্তু বিএলও। হ্যাঁ, এখান থেকে ডেটাগুলো পাঠানো হচ্ছে, এটা বিশাল বড় ভাব তেমন কিছুই না। হ্যাঁ, বিএলও মানে হচ্ছে আমরা যে বিএলও নিচে একদম নিচু লেভেলে, সেখান থেকে ডেটাগুলো আমাদেরকে নিয়ে যেতে হবে উপরে। কি ডেটা? ভ্যালিড ডেটাগুলো। হ্যাঁ, তা আপনারা দেখবেন যে সমস্ত কমেন্ট, যত কিছু কমেন্ট মোটামুটি আমি পাই, ম্যাক্সিমাম কমেন্ট মানে 99.9%। যখন দেখবেন যে কোনো কমেন্ট আমি রিপ্লাই দিতে পারছি না, মানে আমি কোনো কাজ করছি, বিশেষ করে অনলাইনে যখন এখন আজকে বেশ সাবমিট হচ্ছে, দুটো ফোন লগ ইন করা যাচ্ছে আজকে খুব ভালো। আমি কালকে রাত্রিবেলা আমি ভিডিও বানিয়েছিলাম, রাত 12টার পরে কিন্তু আমি দুটো ফোন লগ ইন করতে পারিনি, কিন্তু সকাল থেকে দেখছি যে দুটো ফোন লগ ইন করতে পারছি, তা খুবই ভালো। তা করা হলো। আজকে নেটটা বেশ ভালোই চলেছে। আমি ফোন আজকে অনেকগুলো ফর্ম সাবমিট করেছি, যেহেতু 25 তারিখের মধ্যে আমার সব কিছু কমপ্লিট করতে হবে। দেখবেন আপনাদের অনেক বিএলও বলছেন যে আমরা বাড়িতে আসতে পারবো না, ওরা আসতে পারবে না। তার কারণটা হচ্ছে এটাই যে ফর্মগুলো সাবমিট করার জন্য যে সময়, সেই সময়টা অনেক কমিয়ে দেওয়া হয়েছে। ওই কারণে বিএলও বলছেন যে আপনার বাড়িতে গিয়ে আপনার ফর্মগুলো দিয়ে আসবেন, তাহলে আপনাদের খুবই ভালো হবে। সেটা আপনাদের পক্ষেও ভালো, বিএলওর পক্ষেও ভালো হবে, কারণ বিএলওদের কিন্তু খুব বেশি দূর বাড়ি আমার তো বলে মনে হয় না, কারণ প্রত্যেকটা বুথে বুথে বিএলও দেওয়া হয়েছে আপাতত। তা যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে আপনাদের, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। সাবস্ক্রাইব যে বাটন সেটা ক্লিক করে মানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে জুড়ে থাকুন। সমস্ত প্রকার আপডেট, হিয়ারিং থেকে শুরু করে যত কিছু আপডেট যা কিছু পাবো সব আমাদের আজ নিয়ে আসবো। ধন্যবাদ।